নমস্কার ভাগবত প্রেমী শ্রোতাগণ, আপনারা নিশ্চয়ই শ্রীহরির ইচ্ছায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আজকে আমি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের তৃতীয় অধ্যায় থেকে মহর্ষি চ্যবন ও সুকন্যার উপাখ্যান, রাজা শর্যাতির বংশ বিবরণ শোনাব। মন দিয়ে শুনুন ভক্তজনেরা। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, মনুপুত্র রাজা শর্যাতি ব্রহ্মিষ্ঠ অর্থাৎ বেদার্থের তত্ত্বজ্ঞ ছিলেন। তিনি অঙ্গিরাদের যজ্ঞে দ্বিতীয় দিনের বিধির উপদেশ করেছিলেন। রাজা শর্যাতির সুকন্যা নামে এক কমল নয়না কন্যা ছিলেন। একদিন রাজা শর্যাতি নিজের মেয়েকে সঙ্গে করে বনে বনে ভ্রমণ করতে করতে মহর্ষি চ্যবনের আশ্রমে উপস্থিত হন। সুকন্যা সখী পরিবৃতা হয়ে বৃক্ষশ্রেণীর সৌন্দর্য দর্শন করছিলেন। সেই অবস্থায় এক জায়গায় বাল্মীক ঢিবির একটা ছিদ্র দিয়ে তিনি খদ্যোতের জোনাকির মতো দুটি জ্যোতি দেখতে পেলেন। রাজকুমারী সুকন্যা যেন দৈব কর্তৃক চালিত হয়ে নিজের চপলতা হেতু কাঁটার মতো একটি পদার্থের দ্বারা জ্যোতি দুটিকে বিদ্ধ করলেন। ততক্ষণাৎ সেই ছিদ্র দিয়ে রক্ত ঝরতে লাগলো, আর তার সাথে সাথে শর্যাতির সৈন্য সামন্তদের মলমূত্র নিরুদ্ধ হয়ে গেল। রাজর্ষি শর্যাতি এই ব্যাপার লক্ষ্য করে বড়ই বিস্মিত হলেন এবং নিজের সৈন্যদের বললেন, তোমরা মহর্ষি চ্যবনের কোনো অনিষ্ট করনি তো? আমার তো নিশ্চিত মনে হচ্ছে যে আমাদের মধ্যে কেউ তার আশ্রমে গর্হিত কাজ করেছে। সুকন্যা তখন ভয়ে ভয়ে তার পিতাকে বললেন, পিতা, আমি কিঞ্চিত অপরাধ করেছি, না জেনে আমি দুটি জোনাকিকে কাঁটা দিয়ে বিদ্ধ করেছি। মেয়ের এই কথা শুনে শর্যাতি বিশেষ ভীত হলেন। তিনি ধীরে ধীরে বিবিধ স্তুতি বিনতি করে বল্মীক স্তূপে আবৃত মুনির প্রসন্নতা সম্পাদন করলেন। তারপর চ্যবন মুনির অভিপ্রায় বুঝতে পেরে তিনি নিজের মেয়েকে মুনির হাতে সম্প্রদান করলেন এবং এই সংকট থেকে মুক্ত হয়ে সমাহিত চিত্তে মুনির অনুমতি নিয়ে নিজের রাজধানীতে ফিরে এলেন। এদিকে সুকন্যা অতি গোপন স্বভাব চ্যবন মুনিকে পতিরূপে পেয়ে তার মন বুঝে সাবধান হয়ে মনোমত পরিচর্যার দ্বারা তার প্রীতি সম্পাদন করতে লাগলেন। কিছুকাল অতীত হলে একদিন অশ্বিনী কুমারদ্বয় ওই আশ্রমে এসে উপস্থিত হলেন। চ্যবন মুনি তাদের যথোচিত অর্চনাদি করে বললেন, আপনারা স্বর্গবৈদ্য, সুতরাং আমাকে যৌবন প্রদান করুন। আমার রূপ ও যৌবন এমন করে দিন যা নাকি কামিনীদের আকাঙ্ক্ষিত। আমি জানি যে আপনারা সোমপানের অধিকারী নন, কিন্তু আমি সোমযজ্ঞ করে আপনাদের সম্পূর্ণ যজ্ঞভাগ পাত্র প্রদান করব।
বৈদ্যশ্রেষ্ঠ অশ্বিনী কুমারদ্বয় মহর্ষি চ্যবনকে অভিনন্দিত করে বললেন, আচ্ছা, তাই হবে। আপনি এখন সিদ্ধগণ নির্মিত এই হ্রদে অবগাহন করুন। মহর্ষি চ্যবনের দেহ জরাগ্রস্ত ও জীর্ণ, বলি পলিত গাত্র, শিরাব্যাপ্ত লোল মাংস ও পক্ককেশ মুনিবরকে সাথে নিয়ে অশ্বিনী কুমারদ্বয় সেই হ্রদে প্রবেশ করলেন। অনন্তর সেই হ্রদ থেকে অতি কমনীয় সমান রূপধারী তিনজন পুরুষ উঠে এলেন। তারা পদ্মমালা ও কনক কুণ্ডলধারী, সুন্দর বসনভূষিত, অস্থূল ও স্ত্রীজন প্রিয় কান্তি বিশিষ্ট ছিলেন। পতিব্রতা সুন্দরী সুকন্যা সূর্যের মতো তেজস্বী ও একই রূপধারী তিনজন পুরুষকে দর্শন করে ওই তিনজনের মধ্যে কে তার পতি তা বুঝতে না পেরে অশ্বিনী কুমারদ্বয়ের শরণাপন্ন হলেন। অশ্বিনী কুমারদ্বয়ের উদ্দেশ্যে বললেন, আপনারা পৃথক হয়ে আমার স্বামীকে দেখিয়ে দিন, এই প্রার্থনা করলেন। অশ্বিনী কুমারদ্বয় সুকন্যার পতিব্রতা ধর্মে প্রীত হয়ে তাকে তার পতিকে চিনিয়ে দিলেন এবং চ্যবন মুনির অনুমতি নিয়ে বিমানযোগে স্বর্গপুরে চলে গেলেন। কিছুদিন বাদে যজ্ঞ করার ইচ্ছায় রাজা শর্যাতি চ্যবন মুনির আশ্রমে গেলেন। সেখানে তিনি গিয়ে দেখলেন যে তার মেয়ে সুকন্যার পাশে সূর্যের মতো তেজস্বী এক পুরুষ বসে আছেন। পিতাকে দেখে সুকন্যা উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শর্যাতি আশীর্বাদ না করে কিঞ্চিত অসন্তুষ্টভাবে তাকে বললেন, ওরে দুষ্টে, এ তুই কি করেছিস? তোর পতি সর্বজন পূজ্য চ্যবনমুনিকে তুই বঞ্চনা করেছিস। তিনি জরাগ্রস্ত হওয়ায় অনভীষ্ট জ্ঞান করে তাকে পরিত্যাগ করে একজন পথিককে উপপতিরূপে সেবা করছিস। উচ্চ বংশে তোর জন্ম, কিন্তু এই বিপরীত বুদ্ধি তোর কোথা থেকে হলো? তোর এই ব্যবহার তো কুল কলঙ্ককারক। ওরে অসতী, নির্লজ্জভাবে তুই উপপতির ভজনা করছিস, আর এইভাবে পিতৃকুল এবং ভর্তিকুল এই দুই কুলকেই অধঃপাতে পাঠালি। রাজা শর্যাতির এইরকম কটুবাক্য শুনে সুচিস্মিতা সুকন্যা নিষ্পাপভাবে পিতাকে বললেন, হে পিত, এই ইনি আপনার জামাতা ভৃগুপুত্র মহর্ষি চ্যবন। এই কথা বলে চ্যবনের রূপ ও যৌবন প্রাপ্তির বৃত্তান্ত সবিস্তারে পিতার কাছে বর্ণনা করলেন। এই কাহিনী শুনে রাজা শর্যাতি বিস্মিত ও পরমপ্রীত হয়ে নিজের মেয়েকে স্নেহালিঙ্গন করলেন। মহর্ষি চ্যবন শর্যাতিকে দিয়ে সোমযোগ অনুষ্ঠান করালেন এবং সোমরাসপানের অধিকারী না হওয়া সত্ত্বেও নিজের তপশক্তির প্রভাবে অশ্বিনী কুমারদ্বয়কে সম্পূর্ণ পাত্র দান করলেন। দেবরাজ ইন্দ্র কোপন স্বভাব ছিলেন।
মানে হঠাৎ রেগে যেতেন। তিনি এই ঘটনাটা সহ্য করতে পারলেন না। অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনি শর্যাতিকে বধ করার উদ্দেশ্যে নিজের বজ্র তুলে নিলেন। মহর্ষি চ্যবন ইন্দ্রের বজ্রের সাথে সাথে ইন্দ্রের হাতকেও স্তম্ভন করে রাখলেন। সেই সময় থেকে সমস্ত দেবগণ বৈদ্য বলে যে অশ্বিনী কুমারদের সোমযোগ থেকে বহিষ্কৃত করে রেখেছিলেন, তাদের যজ্ঞভাগ প্রদান অনুমোদন করলেন। হে পরীক্ষিত, সেই শর্যাতির তিন পুত্র উত্তান বহির, আনর্ত ও ভূরিসেন। আনর্তের পুত্র রেবত। হে মহারাজ, এই রেবত সমুদ্রের মধ্যে কুশস্থলী নামে এক নগরী পত্তন করে এবং সেখান থেকে আনর্ত প্রভৃতি দেশসমূহ শাসন করতেন। রেবতের 100 গুণবান পুত্র রেবত। হে মহারাজ, এই রেবত সমুদ্রের মধ্যে কুশস্থলী নামে এক নগরী পত্তন করে এবং সেখান থেকে আনর্ত প্রভৃতি দেশসমূহ শাসন করতেন। রেবতের 100 গুণবান পুত্র জন্মে তাদের মধ্যে কুকুদ্মী জ্যেষ্ঠ ও শ্রেষ্ঠ ছিলেন। তার রেবতী নামে এক কন্যা ছিল। নিজের মেয়ে রেবতীকে সঙ্গে করে তার জন্য পাত্র অন্বেষণের উদ্দেশ্যে কুকুদ্মীর ব্রহ্মার কাছে গেলেন। তখন ব্রহ্মলোকে গন্ধর্বগণ নৃত্য সঙ্গীত আদি করছিলেন। সেই জন্য কুকুদ্মী খানিকক্ষণ অপেক্ষা করলেন। সঙ্গীতানুষ্ঠানের শেষে তিনি ব্রহ্মাকে প্রণাম করে তার কাছে নিজের অভিপ্রায় নিবেদন করলেন। তার অভিপ্রায় শুনে ভগবান ব্রহ্মা সহস্যে বললেন, মহারাজ, তুমি মনে মনে যাদের পাত্ররূপে চিন্তা করে রেখেছ তারা সকলেই কালের গর্ভে লীন হয়ে গেছে। তাদের পুত্র পৌত্র নাতিদের আর কি কথা, তাদের গোত্রের নামও শোনা যায় না। তুমি এই ব্রহ্মলোকে যতক্ষণ অপেক্ষা করেছ তার মধ্যে 27টি চতুর্যুগ পরিমিত সময় অতীত হয়ে গেছে। অতএব তুমি যাও, দেবদেব নারায়ণের অংশাবতার মহাবল বলরাম এখন পৃথিবীতে বিরাজও আছেন। হে রাজন, তুমি তোমার এই কন্যারত্ন সেই নররত্ন প্রভু বলরামকে সমর্পণ করো, যার নাম ও লীলা শ্রবণ ও কীর্তন করলে বিশেষ পুণ্য লাভ হয়। সেই ভূত ভাবন ভগবান পৃথিবীর ভার হরণ করার জন্য নিজ অংশে অবতীর্ণ হয়েছেন। রাজা কুকুদ্মী ব্রহ্মা দ্বারা এইভাবে অদিষ্ট হয়ে তার পাদবন্দনা করে নিজ নিজ পুরীতে ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন যে তার বংশীয় জ্ঞাতিগণ যক্ষগণের ভয়ে বহুদিন পূর্বে ওই পুরী পরিত্যাগ করে নানা দিকে ছড়িয়ে পড়েছে। নিজের সর্বাঙ্গ সুন্দরী কন্যাকে পরম বলশালী প্রভু বলরামের হাতে সম্প্রদান করে রাজা কুকুদ্মী স্বয়ং তপস্যার উদ্দেশ্যে ভগবান নরনারায়ণের আশ্রম বদ্রিকাবনের পথে যাত্রা করলেন। হে শ্রীবিষ্ণুর শ্রোতাগণ, শান্ত মনে পরম তপস্যা মনে আপনারা শ্রীনারায়ণের উপাখ্যান শ্রীমদ্ ভগবতের পাঠ শ্রবণ করুন। অবশ্যই আপনাদের মুক্তি লাভ হবে এবং সেই শ্রীবিষ্ণুর কাছে যেতে পারবেন। নমস্কার।